মাঝ নদীতে চরের কারণে ভাঙন তীব্র হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে পদ্মা শরীয়তপুর অংশে। সমীক্ষা প্রতিবেদন জমা হলেও খনন শুরু করতে পারেনি কর্তৃপক্ষ। তীররক্ষা বাঁধ বাস্তবায়নে ধীর গতি রয়েছে। বর্ষার আগে কাজ শেষ না হলে গত বছরের মতো বিপর্যয়কর পরিস্থিতির আশঙ্কা নদী তীরের মানুষের।
গত বছরও নড়িয়ার মুলফতগঞ্জের কাছে পদ্মা চওড়া ছিল প্রায় ৬ কিলোমিটার। বর্ষায় তীব্র ভাঙনে বদলে গেছে নদীর গতিপথ। লোকালয়, ফসলি জমির বিস্তীর্ণ অংশ গেছে পদ্মার গর্ভে। ভাঙনের পর পলি পড়ে মাঝ নদীতে জেগেছে বিশাল চর। এর দূরত্ব মুলফতগঞ্জ থেকে মাত্র ২ কিলোমিটার। চরের ডান দিক দিয়ে নদী সরু হয়ে যাওয়ায় বেড়েছে স্রোত, আর ভয় বেড়েছে নড়িয়া জাজিরার পদ্মাপাড়ের মানুষের। তাদের আশঙ্কা, বর্ষার আগে চর খনন না হলে তীব্র ভাঙনের মুখে পড়তে হবে।
এই যে চরটা মনে করেন পড়ছে, আমাকে এই পারের মাটি ঢুইতে ওই পার যেয়ে পড়ছে, চরটা আস্তে আস্তে পারছে না। ওই চরটা যদি না কাটে তাই আমাকে এই দ্বারা কাটাল কেমনে থামবো?
গত ডিসেম্বরে শুরু হয়েছে নদীর তীররক্ষা বাঁধের কাজ, তবে উঠেছে ধীরগতির অভিযোগ।
কাজ যদি দ্রুতভাবে আরও যদি আগায় চলে তাহলে আমার বাড়িটা থাকবে, আর না হতে এই কাজের উপলক্ষে আমার বাড়ি থাকবে না।
ভাঙন ঠেকাতে তীররক্ষা বাঁধের পাশাপাশি প্রবাহ মাঝ নদীতে ফেরানোর উদ্যোগ নেওয়া হয়েছে। এর আওতায় ৯.৭৫ কিলোমিটার চর কেটে চ্যানেল তৈরি হবে। পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, সমীক্ষা প্রতিবেদন জমা হয়েছে, চলছে কাজ শুরুর চেষ্টা।
80-90 লাখ কিউমেক পানি যদি যায়, সেক্ষেত্রে আমরা যদি ওই চ্যানেল দিয়ে যদি আমরা 20,000ও পাস করতে পারি, তাহলে তো এখানে 60,000 হয়ে গেল। সেক্ষেত্রে জিনিসটা ইজিলি বোঝা যায় যে এটা একটা ফলপ্রসূ হবে। শুধুমাত্র একটা কাজ করতে হবে, মেনটেন্যান্স রেজিং করে ওটাকে সেকশনটাকে সবসময় খনন করে রাখতে হবে।
নড়িয়াকে ভাঙন থেকে রক্ষার কথা জানিয়েছেন পানি সম্পদ উপমন্ত্রী। প্রয়োজনে প্রতি বছরই নদী খনন হবে বলে জানিয়েছেন তিনি।
পদ্মা তো পদ্মাই, সকালবেলা কাটলেই বিকালবেলায় বালুতে সেটা ভরে যেতে পারে, এটা হচ্ছে বাস্তবতা। তো সেই কারণেই প্রতি বছর খনন করার প্রয়োজন হলে নড়িয়াকে রক্ষা করার জন্য ইনশাল্লাহ আমরা প্রতি বছরই খনন করব।
১,০৭৭ কোটি টাকা ব্যয়ে তীররক্ষা বাঁধ ও চর খনন কাজ করছে নৌবাহিনীর Khulna shipyard. Independent news desk.